রসুল্লা সাল্লামের ভালোবাসা যদি কেউ মোহ্বত যদি কেউ বাড়াইতে চায় আমার খুলনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আর এফ বিল্লা হজরত মাওলানা মুফতি নূরুল আমিন সাহেব হজরত দাহমদ বারাকাতহুম বলেন নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে কয়টা আমল আবার বলেন কয়টা আমল এক নাম্বার প্রত্যেক সোমবারের রোজা রাখা বল কি কইছি একেবারে আল্লাহর এই মসজিদের মিম্বরে বসে বললাম আপনার পৃথিবীর যেই কোন লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারে রোজা রাখছেন কিনা আইজ গ্যাজি গান যদি কোন আলেম বলে রাখে নাই তো আমার বিচার হব কোম্পানিগঞ্জ বাজারের স্ট্যান্ডে তাইলে আমার বিচার হবে এখন বললাম আমি এই যে রেকর্ড করা আছে এই কথা এই যে ক্যামেরাতে আমার বিচার হবে আমি আপনারা যেই বিচার আমি আইন রসুল্লাহ সাল্লাই সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন নবীজিকে জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ সাল্লাহ লিখি সাল্লাম আপনি সোমবারে রোজা রাখেন কেন সাহাবিরা জিগাইছে গাইছে নবীজি বললেন দুই কারণ কয় কারণ এক সোমবারে আমি মিলাদুন নবী পালন করি হ্যাঁ না না এটাই এক নম্বরে এটাই সোমবারে আমি কি পালন করি মিলাদুল পালন করি আর সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে এই দুটো প্রত্যেক সোমবারে আমি মিলাদুল পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি দ্বিতীয় কারণ আমার উপরে কোরআন নাজিল হয়েছে ফিহি বলিতু অফিহি উংজিলা আলাইয়া নবীজি বলছে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি যে জন্য এই জন্ম গ্রহণ করার কারণে আমার মিলাদ সোমবারে আমার জন্ম সোমবারে এই জন্য আমি সোমবারে রোজা রাখি এবং সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে এই জন্য আমি সোমবারে রোজা রাখি রসুল সাল্লাহ সাল্লাম আজীবন নিজের মিলাদ পালন করছেন প্রত্যেক সোমবার বছরে একদিন না বছরে এক মাস না প্রতি বছর বাউন্ন সপ্তাহ মিলাদুন্নবী নবী পালন করছেন প্রত্যেক সোমবারে রোজা রাইকা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে বাউন্ন সপ্তাহ দ্বিতীয়ত হইল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে আর আমনে পালন করছেন খাইয়া আচ্ছা খাইতে থাকেন আমরাও চলতে থাকি ফায়সালা হবে ইনশাল্লাহ হাঁসরে ময়দানে সেখানে নবীর সামনে আমনেও দাঁড়াইবেন আমিও দাঁড়াবো ইনশাআল্লাহ একসাথে দাঁড়াবো দুজন মনে রাখি একসাথে কথা হবে জিগাবো আমিও জিগেবে নাম যে হে আল্লাহর রসুল সোমবারে আমনে আপনার মিলাদের কারণে রোজা রাইকা পালন করিলেন আর আপনার উন্মতের জন্য খাইয়া পালন করার অনুমতি দিলেন এটাই কি আপনার উদ্দেশ্য ছিল কিনা আমনে এখন ক্লিয়ার করে বলেন প্রত্যেক সোমবারে কি রাখা বলেন না রোজা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া শকুরের জন্য বলি আমি এই সোমবারেও রোজা রাখছি গত সোমবারেও রোজা রাখছি আগের সোমবারেও রোজা রাখছি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব সারা বছর সোমবারে রোজা রাখে আমার খুলনার শায়েখ আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব আমি চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে আমার মাদ্রাসার উস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে আমি এখন গিয়ে জিজ্ঞাসা আছেন। ময়নামতি সাহেবের বাজার গরু বাজারের পশ্চিমে বড় ছাত্ররা রোজা রাখে তাহলে এক নাম্বার রসুলের ভালোবাসা বৃদ্ধি হবে কি করিলে কি বারে আজকের থেকে নিয়ত করেন বলেন ইনশাআল্লাহ হিম্মত করে বলেন ইনশাল হ্যাঁ ভালোবাসবেন অনুসরণের মাধ্যমে দুই নম্বর সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত জীবন চলার পথে আমরা যখন যা করি সেই জায়গায় আমাদের নবী সাল্লামের শেখানো দোয়া আছে আছে কিনা না ঘুম থেকে উঠে নবীজির শেখানো কোনো দোয়া আসেনি আলহামদুলিল্লাহ ঘুম যাওয়ার সময় দোয়া কি আল্লাহ বিস্মিকা আমুতু খানার আগে কোনো দোয়া আসেনি আসে খানার পরে দোয়া আসেনি আলহামদুলিল্লাহ হিল্লাদি আত আমানা যা আলানা মিনাল মুসলিমিন ঘুম যাওয়ার আগে ঘুম যাওয়ার পরে টয়লেট বাথরুমে ঢুকবার আগে টয়লেট বাথরুম থেকে বের হওয়ার আগে মসজিদে ঢুকবার আগে মসজিদ থেকে ঢুকবার পরে বের হওয়ার পরে বাজারে ঢুকবার আগে বাজারে ঢুকবার পরে উপরের দিকে উঠতে নিচের দিকে নামতে সমতল জায়গায় চলতে কাপড় নতুন পরতে আয়না দেখলে মনে করেন এরকম কদম কদম আল্লাহর কসম নবীর শেখানো কি আছে দোয়াস যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে নিয়মিত পড়তে থাকে আল্লাহর রসুলের ভালোবাসা মহব্বত তীব্র গতিতে তার বাড়তে থাকে তিন নাম্বার জীবনের সব কাজ নবীজির সুন্নত মোতাবেক যে করতে থাকে রসুলের ভালোবাসা তার বাড়তে থাকে বাড়তে থাকে বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মহল আনা ডাক্তার আবদুল হাই আর রহমতুল্লাহ আলাই তিনি বলছেন আপনি যখন আপনার কোলের বাচ্চাটাকেই কোলে নিবেন তখন এক সেকেন্ড একটা সেকেন্ড দুইটা সেকেন্ড কয় একটু শুধু চিন্তা করবেন যে বাচ্চাটাকে এখন আমি আদর করব। চুমা দেব। বুকে জড়ায় ধরবো শুধু আগে নিয়ত করবেন আমার রসুল সাল্লা সাল্লামও তার বাচ্চাদেরকে আদর করতেন বুকে জড়ায় ধরতেন হাসান হুসাইনকে কত না আদর করতেন করতেন কি না আমার নবী বাচ্চাদেরকে আদর করতেন এজন্য আমি আদর করছি আল্লাহর রসুলের এই কথাটা মনে করিলে আল্লাহর কসম আপনার বাচ্চাকে যে আদর করলেন এটা পুরাটা সুন্নতের স্বভাব ইবাদত হিসাবে আমল নামাই হতেন সহজ হিসাব সব কাজ নবীর তরিকায় করা নবীর তরিকায় নবীর তরিকায় মোতাবেক আমল করা যে করবে রসলুল্লা সাল্লামের ভালোবাসা তার বাড়তে থাকে চার নাম্বার প্রতিদিন অথবা অধিকাংশ দিন সর্বোচ্চ চেষ্টা করে একটু সময় প্রিয় নবী সাল্লাই সাল্লামের কোনো জীবনী নবীজির জীবনী পাঠ করা পড়তে থাকে নবীজির জীবনী নবী সাল্ল সাল্লাম জন্মের আগে কি হয়েছিল জন্ম কি হয়েছে কিভাবে জন্মের পরে দুধ খাওয়াইলো কে জন্মের পরে দশ বছর পর্যন্ত কি হয়েছে বিশ বছর পর্যন্ত কি হয়েছে তিরিশ বছর পর্যন্ত কি হয়েছে চল্লিশ বছর পর্যন্ত কি হয়েছে মক্কায় ১৩ বছর কি করছে মদিনার দশ বছর কি করছে এগুলো কিতাবের মধ্যে আছে কিনা বলেন বাংলায় আছে কি না বলেন তো আপনি এই রসুলের জীবনী পূর্ণ নবীজির একটা জীবনী পূর্ণাঙ্গ শুরুর থেকে শেষ পর্যন্ত নবীর জীবনী পড়ছেন বা অন্যের কাছ থেকে পড়াইয়া শুনছেন এরম আতুডান যারা যারা হ্যাঁ সত্য সত্য আতুডান পালাঘরে আত ডান অসুবিধা কি আতটান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ও তো আমরা তো মারণ আমরা তো সবকেরই অংশ আমরা হুজুর হলে হইতো না আমি আমাম বলছি আলেম তো এমনি আমরা তো পড়ার অংশ এটা সিরাতে খাতাম যেহেতু আমরা সিলেবাস কথা বুঝছেন কেন তাহলে আপনারা দেখলেন এখন লজ্জা দিতে বলি নাই মানে ইনসাফের সাথে বলেন তো কয়জন মুসলমান আমরা নবীর জীবনী পড়লাম তো যাকে এত ভালোবাসেন যার নামে কেজিতে কেজিতে জিলাফি খাইলেন যার নামে ফোটলাই ফোটলায় বিরিয়ানি খাইলেন যার নামে ডেগে ডেগে আমারে বুঝাইছে একজনে কয় যে হুজুর আঠারো ডেক করছি আঠারো আমি বলছি আল্লাহর রহমত আর কষ্ট করে যদি দুটা ডেক মিলাইতে পারতেন তত বিশ ডেক হইল আঠারোটা ডেক হান আল্লাহ খাম খেয়ালি এস কইটা কি পরিমানে এস ক মহব্বত দেখলে আঠারো ডেক পুরা আপনি বলেন আমরা এই কয়জনের হালাত দেখলাম যে কয়জন মুসলমান আমার নবীর জীবনী পড়লাম কেন রসুল্লা সাল্লামের জিন্দিকটা আমাদের পড়া উচিত ছিল না কথা বলেন না বাপ আপনি পড়লে তো মজা পাইতেন পড়লে তো আরাম পাইতেন কলিজার মধ্যে মহব্বত ঘটনা যখন পড়তেন নিজে তখন বুঝতেন কলিজার ব্যথা কেমন লাগে কিতাবের মধ্যে আছে ছেলেরা যখন তায়েফের ময়দান থেকে ফিরতেছে পাথর মারতেছিল তো ছেলেরা তো হাসতেছে মজা পাইতেছে পাথর মারে নবীজিকে পাগলের মতো পাথর মারতেছে নবীজি ফিরে আসতেছে একটা ছোট ছেলে ওই তায়েফের একটা বড় পাথর হাতে নিয়ে সে খুশিতে দৌড়াইয়া নবীজির একদম পিঠের কাছে এই জোরে পাথর মারতে গিয়া নবীজির গায়ে তো মারছে ঠিক আছে কিন্তু ছেলেটা ছোট পাথরের এই জোরে মারার কারণে নিজেই নিজের সামাল দিতে না পাইরা নিজে পড়ে গেছে ছোট বাচ্চা যে বৈরা গেছে আরে ওই দূরের থেকে যেই ছেলেরা পাথর মারতেছে অজরে এদের পাথর এবার ছেলেটার গায়ে আইসা পড়তেছে ওই এনা পয়রা গেছে এনে এই নবীজির সাথে সাথে বাচ্চাটা যখন চিৎকার দিয়ে উঠছে ওই তাদেরই লগের ফোলাইনের পাথরের আগাতে আল্লাহর কসম আল্লাহর নবী চেহারা মুবার পিছন দিকে ফিরাইয়া দৌড়াইয়া গিয়া ওই বাচ্চাকে বুকে জড়ায়া ধইরা ছেলেদেরকে বলছে বাফ তোরা যত পার আমার পিঠে পাথর মার তোদের এই মাসুম বাচ্চার গায়ে মারিস তিনি এমন রে